হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dhaka Vip Bedding থেকে আপনাকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি মেড ইন ইন্ডিয়ার উন্নত মানের ফোম কাভার ও রুমাল সেট। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফোম কাভার ও সাথে রুমাল সেট? বলেন না, আপনার ঘরকে সাজাতে আর কি কি প্রয়োজন? এরকম এক সেট ফোম কাভার ও এক সেট রুমাল সেট থাকলে আপনার সোফা ও ঘরকে দেখাবে অতুলনীয় সুন্দর। ভিউয়ার্স, এই সুন্দর ফোম কাভার 10 পিসের এক সেট চিটাগাং ডিজাইন দিয়ে বানিয়ে নিলে এর মূল্যে পড়বে মাত্র 9000 টাকা। প্লেইন ডিজাইন দিয়ে বানিয়ে নিলে মূল্যে পড়বে মাত্র 7000 টাকা। আর যদি আপনি এই সুন্দর ম্যাচিং করা রুমাল সেটটি নিতে চান, তাহলে এর মূল্যে পড়বে মাত্র 4500 টাকা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।